নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, সকলকেই পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি, যে বিষয়টি অলরেডি সেই বিষয়ের উপর ভিত্তি করে অলরেডি তিনটে ভিডিও কিন্তু পাবলিশ করা হয়েছে। সেটা হচ্ছে লোকসভা ভোট 2024-এর প্রশ্নোত্তর পর্ব। আজকে তার চতুর্থ পর্ব। প্রথমেই বলে রাখি যে এএসডি সংক্রান্ত একটা প্রশ্নের ভুল আলোচনা করা হয়েছিল, তার জন্য আমি সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। যারা দেখেছিলেন তারা অলরেডি লিখেছেন সে বিষয়টা, ভুলবশত সেটা হয়ে গিয়েছে, তার জন্য আমি আরও একবার বলছি যে সকলের কাছেই আমি ক্ষমা প্রার্থী। এবং সেই সংক্রান্ত ভোট তিনি দিতে পারবেন সেই নিয়েও কিন্তু আমি পরবর্তী যে সেকেন্ড এবং থার্ড নম্বর যে ভিডিওটি প্রকাশ করা হয়েছে সেখানে কিন্তু আলোচনা করা হয়েছে, সেটা ভুলবশত হয়ে গিয়েছে। তাই সকলকেই বলবো নিজ গুণে ক্ষমা করে দেবেন। আজকে যে চতুর্থ পর্বটি নিয়ে আলোচনা করতে চলেছি সেটা সকলকে বলবো প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং ভালো করে বিষয়গুলি জানবেন। তাহলে চলুন সরাসরি চলে যাচ্ছি সেই পর্বেই। দেখুন, এক্ষেত্রে যে প্রশ্ন উত্তরগুলি জানতে চাওয়া হচ্ছে সেগুলি কিন্তু খুবই সিম্পল এবং যেগুলি অলরেডি ডিসকাস করা হয়েছে তার উপর ভিত্তি করেই কিন্তু সেই প্রশ্নগুলি জিজ্ঞাসা করা হচ্ছে। কিন্তু সেইগুলি কিন্তু সবকটি খুব গুরুত্বপূর্ণ, কেননা প্র্যাকটিক্যাল মানে ফিল্ডে গিয়ে কিন্তু সেইগুলি আপনার খুব কাজে লাগবে। দেখুন, প্রথম যে প্রশ্নটি আসছে সেটা হচ্ছে মক পোলের ক্ষেত্রে সিআরসির ফুল ফর্মটা কি? সিআরসি বলে একটা টার্ম কিন্তু ইউজ করা হয় নির্বাচনের ক্ষেত্রে। যারা পোলিং পার্সোনাল আছেন তারা কিন্তু সকলকেই এই টার্মটার সঙ্গে প্রথমেই খুব পরিচিত হওয়া দরকার, এটা কিন্তু খুব কাজে লাগে। তাহলে প্রথমেই আসছে মক পোলের ক্ষেত্রে সিআরসির ফুল ফর্মটা কি। আপনি যে মক পোল অনুষ্ঠান মানে অনুষ্ঠিত হয়ে যাওয়ার পর আপনাকে কিন্তু এই সিআরসিটি করতে হবে, সেটা ফুল ফর্মটা কিন্তু জানতে চাওয়া হয়েছে। তাহলে এটা হলো প্রথম প্রশ্ন। সেকেন্ড প্রশ্ন যেটি আসছে, ট্রান্সজেন্ডার ভোটারদের ক্ষেত্রে মার্ক কপিতে কিভাবে মার্ক করতে হবে। দেখুন, তিন প্রকারের মানে মেল, ফিমেল এবং ট্রান্সজেন্ডার, তাদের ক্ষেত্রে কিন্তু কিভাবে মার্ক করতে হয় সে নিয়ে কিন্তু ইতিমধ্যে আলোচনা করা হয়েছিল। যারা দেখেননি বা জানেননি আমি সকলকেই বলবো যে মার্ক কপিতে কিভাবে মার্ক করবেন সেই সংক্রান্ত কিন্তু ভিডিও পাবলিশ করা হয়েছে। এবং সেটা শুধুমাত্র একটা প্রশ্নোত্তরের ভিত্তিতেই শুধু দেখার জন্য বলছি না, যারা ভোট করাতে যাবেন তাদের সকলের জন্যই কিন্তু খুব গুরুত্বপূর্ণ, সেটা কিন্তু প্রথমেই দেখে রাখা দরকার। তাহলে সেটা হচ্ছে সেকেন্ড প্রশ্ন। থার্ড প্রশ্ন যেটি আসছে, দেখুন, থার্ড পোলিং অফিসারদের দায়িত্ব কি? আমরা সকলেই জানি যে প্রিজাইডিং থেকে শুরু করে থার্ড পোলিং পর্যন্ত প্রত্যেকেরই কিছু না কিছু দায়িত্ব হয়ে থাকে। সেই থার্ড পোলিং এর অফিসারের দায়িত্ব কি সেটা কিন্তু এখানে প্রশ্নে জানতে চাওয়া হয়েছে। চতুর্থ যে প্রশ্নটি আসছে যে অন্ধ ও অশক্ত ভোটারদের ক্ষেত্রে কোন ফর্মে তাদের ডিক্লারেশন নিতে হবে, কোন ফর্মে আপনি তাদেরকে সই করাবেন, সেই বিষয়টি কিন্তু এখানে জানতে চাওয়া হয়েছে। সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ বিষয়। যদি এরকম কোনো ভোটার থেকে থাকে আপনার বুথ কেন্দ্রে, তাহলে এই বিষয়টা কিন্তু সর্বাগ্রে আপনার জানা দরকার।
পঞ্চম যে প্রশ্নটি আসছে যে যদি কোনো ভোটারের বয়স 18-র কম বলে আপনার মনে হয়, আপনি যদি একজন পোলিং পার্সোনাল হয়ে থাকেন, প্রিজাইডিং বা ফার্স্ট পোলিং এর দায়িত্বে আপনি থাকেন এবং যদি দেখেন যে কোনো এমন একজন ভোটার এসেছে যার বয়স কিন্তু 18 কম বলে মনে হচ্ছে, তাহলে সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, কি কি অপশন আপনার কাছে রয়েছে, কিভাবে আপনি তার ভোটটি গ্রহণ করবেন, সেই বিষয়টির উপরে কিন্তু এখানে জানতে চাওয়া হয়েছে। পরবর্তী যে প্রশ্নটি আসছে যে আপনি সতর্ক করা সত্ত্বেও কোনো নির্বাচক যদি ভোটের গোপনীয়তা রক্ষার পদ্ধতি মেনে না চলে তাহলে আপনি কি করবেন? মনে করুন এমন কোনো ভোটার আপনার ভোট কেন্দ্রে এসেছেন যিনি মানে সবকিছু জানেন বা আপনি জানিয়ে দিয়েছেন যে সতর্কবিধি রয়েছে, সেগুলি জানার পরেও তিনি কিন্তু ভোটের গোপনীয়তা রক্ষা করছেন না, তখন এক্ষেত্রে যা করার সেটা কে করবেন, সেটা করবেন প্রিজাইডিং অফিসার। তাহলে এক্ষেত্রে তিনি কি পদক্ষেপ গ্রহণ করবেন সেটা কিন্তু এখানে জানতে চাওয়া হয়েছে। 7 নম্বর যে প্রশ্নটি আসছে যে যদি কোনো ভোট কেউ যদি চ্যালেঞ্জ করে তাহলে চ্যালেঞ্জকারীর কাছ থেকে কত টাকা নেওয়া হবে, এটা কিন্তু চ্যালেঞ্জ ভোটে ইতিমধ্যে আলোচনা করা হয়েছে। সেই প্রশ্নটি কিন্তু এখানে জানতে চাওয়া হয়েছে, যদি কেউ ভোট চ্যালেঞ্জ করে তাহলে চ্যালেঞ্জকারীর কাছ থেকে আপনি কত টাকা নেবেন। পরবর্তী 8 নম্বর প্রশ্ন যেটি আসছে যে ভোট চলাকালীন যদি কোনো মন্ত্রী, দেখুন আমরা সকলেই জানি যে বিভিন্ন কেন্দ্রে কিন্তু বিভিন্ন মানে কি বলবো প্রভাবশালী ব্যক্তিরা কিন্তু মানে যান, তাহলে এক্ষেত্রে ভোট যখন চলছে তখন যদি কোনো মন্ত্রী এসে আপনার ভোট গ্রহণ কেন্দ্রে ঢুকতে চায় তাহলে এই কাজটা কিন্তু প্রিজাইডিং অফিসারের, তাহলে তিনি কি করবেন সেই বিষয়টি এখানে জানতে চাওয়া হচ্ছে। দেখুন একদম প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স ভিত্তিক কিন্তু এখানে প্রশ্ন জানতে চাওয়া হয়েছে। 9 নম্বর যে প্রশ্নটি আসছে, সংবাদ মাধ্যমের ফটোগ্রাফার যদি ছবি তোলার অনুমতি চায়, দেখুন সংবাদ মাধ্যম যদি ঢুকতে চায় আপনাকে কিন্তু ভোট কেন্দ্রে তাদের ভিজিটিং করা থাকে, ঠিক আছে, তিনি কিন্তু করতে পারবেন, নির্বাচন অফিস থেকে তারা কিন্তু বিশেষ পাস পেয়ে থাকেন। কিন্তু এক্ষেত্রে তিনি যদি ভোট কেন্দ্রের মধ্যে ফটোগ্রাফার যদি ছবি তুলতে চায় তাহলে প্রিজাইডিং অফিসার বা পোলিং পার্সোনাল যারা রয়েছেন তাদের কি করণীয় সেই বিষয়টা এখানে জানতে চাওয়া হয়েছে। 10 নম্বর খুব গুরুত্বপূর্ণ, যদি বুথ দখল হয়ে যায় তাহলে প্রিজাইডিং অফিসার সর্বপ্রথমে কি করবেন। 11 নম্বর, যদি কোনো নির্বাচকের সিরিয়াল নাম্বার ও স্বাক্ষর হয়ে গিয়েছে, মানে তিনি স্লিপ ইস্যু হয়ে গেছে, তাহলে যদি তিনি এবার যদি ভোট দিতে না চান তাহলে তাকে কি করতে হবে, মানে কি করণীয় রয়েছে সেই ক্ষেত্রে। তাহলে এই 11টি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আজকে কিন্তু আলোচনা। তা সকলকে বলছি, অনেকেই লিখেছিলেন যে প্রশ্নের সঙ্গে উত্তর দেখানো যায় এবং 2 মিনিটের মধ্যে ভিডিওটি শেষ করা যায়। হ্যাঁ সত্যি 2 মিনিটের মধ্যে ভিডিওটি শেষ করা যায়, কিন্তু সেইভাবে যদি বলে দেওয়া যায় তাহলে সেটা কিন্তু অনেকেরই আর মনে থাকবে না, সেটা সকলেই জানেন, সেটা জাস্ট একটা রিডিং পড়ার মতো হয়ে যাবে। তাহলে এইগুলি যে আলোচনা করা হচ্ছে মানে ডিটেলসে, সেইগুলি কিন্তু যদি মন দিয়ে শোনেন তাহলে অবশ্যই আশা করি সেগুলি কিন্তু দীর্ঘস্থায়ী হবে, আপনার মাথায় কিন্তু সেগুলি থাকবে।
তাহলে দেখুন, প্রথমেই যে প্রশ্নটি আসছে, মক পোলের ক্ষেত্রে সিআরসির ফুল ফর্মটা কি? দেখুন, সি প্রথমে আসছে C for close, R for result এবং সি ফর ক্লিয়ার। প্রথমে মক পোল হয়ে যাওয়ার পর আপনার মেশিনটা কিন্তু প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে ক্লোজ করতে হবে। তারপর আপনাকে কি করতে হবে, রেজাল্টটা শো করবে, তারপর সেটা ক্লিয়ার করে দেবেন, মানে যা ডাটা ছিল সেটা কিন্তু ক্লিয়ার হয়ে গেল। তারপরে মেশিনটাতে যে আর কোনো ডাটা নেই সেটা কিন্তু পোলিং এজেন্টদের দেখিয়ে দিতে হবে। তাহলে সিআরসির ফুল ফর্ম হচ্ছে ক্লোজ, রেজাল্ট এবং ক্লিয়ার। আশা করি সকলেই বুঝতে পেরেছেন, কোনো অসুবিধা নেই এবং অনেকেই জানেন। পরবর্তী যে প্রশ্নটি আসছে, ট্রান্সজেন্ডার ভোটারদের ক্ষেত্রে মার্ক কপিতে কিভাবে মার্ক করতে হবে। দেখুন, এখানে কিন্তু মার্ক করার বিভিন্ন পদ্ধতি কিন্তু ছিল। কোনাকুনি কেটে দেওয়ার যে বিষয়টি ছিল সেটা মেলদের ক্ষেত্রে, ফিমেলদের ক্ষেত্রে সেখানে ছিল সিরিয়াল নাম্বারটা, মানে কোনাকুনি কেটে সিরিয়ালের ক্ষেত্রে কিন্তু গোল করে দেওয়া, সিরিয়াল নাম্বারটা গোল করে দেওয়া, সেটা কিন্তু ফিমেল ভোটারদের ক্ষেত্রে ছিল। এবং ট্রান্সজেন্ডারদের ক্ষেত্রে যে বিষয়টি করতে হবে, কোনাকুনি কাটা তো থাকছেই, নিচে থেকে ওপরে আপনি তো কাটবেনই, তার পাশাপাশি সিরিয়াল নাম্বারের পাশে কিন্তু স্টার মার্ক দিয়ে আপনাকে চিহ্নিত করে রাখতে হবে। এটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ বিষয় এবং এগুলি নিয়ে কিন্তু আমি বিস্তারিত আলোচনা করেছি, যারা এখনো দেখেননি আমি ইলেকশন 2000 লোকসভা ইলেকশন 2024 বলে আলাদা একটা ফোল্ডার মানে মার্ক প্লে লিস্ট কিন্তু বানানো আছে চ্যানেলে, আপনি গিয়ে কিন্তু পরপর সেই ভিডিওগুলি খুব সুবিধার সঙ্গে আপনি কিন্তু দেখে নিতে পারবেন এবং বিস্তারিত আলোচনা আছে। তাই ভোট করাতে যাওয়ার আগে অবশ্যই একবার কিন্তু সেগুলি দেখে যাবেন। দেখুন, থার্ড পোলিং অফিসারদের দায়িত্ব কি? যে সকল পোলিং বুথে থার্ড পোলিং আছেন, মানে সব বুথেই তো থাকেন, তাদের পার্টিকুলার কাজটা কি? দেখুন, ফার্স্ট পোলিং এর আমরা কিন্তু জানি যে ভোটারদের আইডেন্টিফাই করা, মার্ক কপিতে মার্ক করা। সেকেন্ড পোলিং যেটা থাকে আঙ্গুলে স্লিপ ইস্যু করা এবং সরি স্লিপ ইস্যু করা বলছে, আঙ্গুলে দাগ দিয়ে থাকেন। এই ক্ষেত্রে যে বিষয়টি আসছে সেটা হচ্ছে থার্ড পোলিং অফিসারদের কি করতে হবে, ভোটার স্লিপ ইস্যু করা, সেটা কিন্তু থার্ড পোলিং অফিসার করে থাকেন, ভোটার স্লিপ ইস্যু করা। চতুর্থ যে প্রশ্নটি আসছে, অন্ধ ও অশক্ত ভোটারদের ক্ষেত্রে কোন ফর্মে তাদের ডিক্লারেশন নিতে হবে? দেখুন, তাদের তো ডিক্লারেশন নিতেই হবে, যিনি আসবেন তাদের ভোট করাতে, তাকে দিয়ে কিন্তু 14A 14 ক, যদি বাংলায় বলি 14 ক বা 14A ফর্মে তাদের কিন্তু ডিক্লারেশন নিয়ে নিতে হবে। এটা কিন্তু একটা উল্লেখযোগ্য ব্যাপার। যদি কোনো ভোটারের বয়স 18-র কম বলে মনে হয় তাহলে পোলিং পার্সোনাল হিসাবে আপনার কি করণীয়? দেখুন, যদি কোনো ভোটারের বয়স 18 কম মনে হয় তাহলে কিন্তু তাকে কোনোভাবে আপনি ভোটদান থেকে বিরত করতে পারেন না, কিন্তু তার কাছ থেকে বয়স সম্পর্কিত একটা ডিক্লারেশন আপনাকে নিয়ে নিতে হবে এবং সে বিষয়ে কিন্তু আলোচনা করা হয়েছে, কি ফর্ম সেটাও দেখিয়ে দেওয়া হয়েছে। আপনাকে কিন্তু সেই ডিক্লারেশন ফর্মে তাকে দিয়ে সাইন করিয়ে নিতে হবে, আপনি আর কোনোভাবেই কিন্তু তাকে কিছু বলতে পারবেন না।
পরবর্তী প্রশ্নটি আসছে যে যদি আপনি সতর্ক করা সত্ত্বেও যদি কোনো নির্বাচক মনে করুন ভোট কেন্দ্রে প্রবেশ করেছে, যিনি ভোটের গোপনীয়তা রক্ষার পদ্ধতি মেনে চলছেন না, তাহলে তাকে কি করবেন? দেখুন, এই কাজটি কিন্তু প্রিজাইডিং করবেন, তাকে ভোট দিতে কিন্তু দেবেন না, তার ভোট দান থেকে তাকে বিরত রাখা হবে এবং ভোট কেন্দ্র থেকে তাকে বের করে দিতে হবে। এটাই হচ্ছে মেন কাজ। পরবর্তী যে প্রশ্নটি আসছে, কোনো ভোট যদি কেউ চ্যালেঞ্জ করে তাহলে চ্যালেঞ্জকারীর কাছ থেকে কত টাকা সিকিউরিটি মানি হিসেবে নেওয়া যাবে? সেটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং এটাও কিন্তু সকলেই জানেন যে তার কাছ থেকে 2 টাকা সিকিউরিটি মানি কিন্তু নেওয়া হয়। তিনি যে চ্যালেঞ্জ করছেন সেটা হিসেবে 2 টাকা কিন্তু তাকে দিতে হবে এবং তারপর কারোর ভোট তিনি চ্যালেঞ্জ করতে পারবেন। তাহলে এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, অনেকবার আলোচনা করেছি, আর একবার এই প্রশ্নতে কিন্তু রয়েছে এবং যাদের কাছ থেকে প্রশ্নগুলি নিয়ে নেওয়া হয়েছে তারা কিন্তু বলেছেন যে এটা কিন্তু জানতে চাওয়া হয়েছে। তার পরবর্তী যে প্রশ্নটি আসছে যে ভোট চলাকালীন কোনো মন্ত্রী যদি ভোট গ্রহণ কেন্দ্রে ঢুকতে যায় তাহলে আপনি কি করবেন? এই কাজটিও কিন্তু প্রিজাইডিং অফিসারের, তিনি কিন্তু তাকে মানে যিনি মন্ত্রী আছেন তাকে কিন্তু ভোট কেন্দ্রে ঢুকতে দেবেন না। ভোট শুরু হয়ে গেলে কোনো পার্সন কিন্তু আর ভোট কেন্দ্রে ঢুকতে পারবে না। তাহলে প্রিজাইডিং কিন্তু স্ট্রিক্টলি তাকে কিন্তু কোনোভাবে ভোট কেন্দ্রে ঢুকতে দেবেন না, ঠিক আছে। ভোট কেন্দ্রের বাইরে তিনি পরিদর্শন করতে পারেন, যা করার করতে পারেন, কিন্তু ভোট কেন্দ্রে কোনোভাবেই কিন্তু তিনি ঢুকতে পারবেন না। পরবর্তী যে প্রশ্নটি আসছে, সংবাদ মাধ্যমের ফটোগ্রাফার যদি ছবি তোলার অনুমতি চায়। দেখুন, ভোট কেন্দ্রে প্রবেশ করে ভোট কেন্দ্রে ভিজিট করতে পারেন সংবাদ মাধ্যমের ব্যক্তিজন, কিন্তু তিনি যদি ছবি তুলতে চান তাহলে কিন্তু প্রিজাইডিং অফিসার স্ট্রিক্টলি মানা করবেন, তিনি কিন্তু পারমিশন দেবেন না, অনুমতি দেবেন না ছবি তোলার। ভোট কেন্দ্রে ভোট দানের ছবি কোনোভাবে কিন্তু তোলা যাবে না। পরবর্তী যে প্রশ্নটি আসছে, যদি বুথ দখল হয়ে যায় তাহলে প্রিজাইডিং অফিসার সর্বপ্রথম কি করবেন? দেখুন, এক্ষেত্রে প্রিজাইডিং অফিসারের বেশ কতগুলি কাজ রয়েছে, SMS type করে ইনফর্ম করা, কিন্তু সর্বপ্রথমে যদি ভোট লুটপাটের একটা ব্যবস্থা থাকে, যদি বুথ দখল হয়ে যায় তাহলে তৎক্ষণাৎ তিনি কিন্তু কন্ট্রোল ইউনিটটি বন্ধ করে দেবেন। এটা কিন্তু প্রিজাইডিং অফিসারের সর্বপ্রথম কাজ। পরবর্তী যে প্রশ্নটি আসছে, যদি কোনো নির্বাচকের সিরিয়াল নাম্বার ইস্যু হয়ে গেছে, মানে ভোটার স্লিপ ইস্যু হয়েছে এবং তার স্বাক্ষরও হয়ে গেছে, তারপর যদি তিনি ভোট দিতে না চান তাহলে তিনি কি করবেন? দেখুন, তাকে জোর করে ভোট দানে বাধ্য করা কিন্তু যাবে না। তা তিনি ভোট দেওয়ার হলে দেবেন, না দেওয়ার হলে তিনি কিন্তু চলে যাবেন। কিন্তু যেটি করছেন সেটা কিন্তু 17A ফর্মে কিন্তু পার্ট 1-এ কিন্তু সেটা মেনশন করে দিতে হবে যে ভোটার স্লিপ ইস্যুড কিন্তু যিনি আছেন তিনি কিন্তু ভোট দিতে চাননি, সেই বিষয়টি কিন্তু এখানে লিখে রাখতে হবে। তাহলে এটাই হচ্ছে কাজ। আশা করি খুব গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি প্রশ্ন নিয়ে আজ আলোচনা করা হলো, যেগুলি বিশিষ্ট শিক্ষক শিক্ষিকার কাছ থেকে উদ্ধার করা হয়েছে। আপনাদের সকলেরই জেনে রাখা দরকার। সকলকেই বলবো প্রশ্নোত্তর পর্বে এমন অনেক প্রশ্নই থাকছে যেগুলি হয়তো এক দুটো রিপিট হয়ে যাচ্ছে, কিন্তু এগুলি কিন্তু কিছু করার নেই। রিপিট হয়ে গেলেও পরবর্তী যেগুলি আসছে সেগুলি আপনাদের সামনে তুলে ধরা হবে, চেষ্টা চলছে, এবং যেগুলি বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে উদ্ধার করা যাচ্ছে সেগুলি আপনাদের সামনে এক এক করে তুলে ধরা হচ্ছে। সকলকেই বলবো ভিডিওটি অবশ্যই লাইক করবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে রাখবেন এবং চ্যানেলটিকে আমি আবারও বলছি, যদি প্রথম হয়ে থাকেন চ্যানেল ভিজিট করেন তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, কেননা নির্বাচন সংক্রান্ত ছাড়াও বিভিন্ন ধরনের আপডেট কিন্তু চ্যানেল মারফত আমাদের কাছে পৌঁছে দেওয়া হয়। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।